যে এই এই জীবন অভ্যন্তরটা ঘটল এবং তারপরে প্রত্যেকটা পরে পরে মুহূর্তে মুহূর্তে দিনের পর দিন যে সব পরিবর্তন ঘটছে এগুলোর সম্পর্কে আপনাদেরকে অবহিত করে রাখা এবং অবহিত করার মধ্যে দিয়ে আমাদের মাথায় যেসব ধারণাগুলো কাজ করে তাকে আমরা সে স্পষ্ট পরিচ্ছন্ন করতে পারি যাতে আমরা এই অগ্রগতি আমাদের অর্জনগুলোকে ধরে রাখতে পারি এবং আরও বড় অর্জনের আমি একটা প্রথমে শুরু করবো যে কিন্তু বারবার বলেছি যে আমাদের লক্ষ্যটা কি এটা মাথার মধ্যে সবসময় থাকবে আমাদের লক্ষ্যটা হচ্ছে প্রথমত বাংলাদেশকে ভাবে একটা নতুনভাবে গঠন করতে হলে তাহলে প্রথম রাজনৈতিকভাবে দরকার এখন যে সংবিধান আছে এই সংবিধানে আমাদের কাজ হবে না আমাদের একটা নতুন কাঠানিক প্রক্রিয়া আমাদেরকে দিতে হবে মানে নতুন গঠন করতে হলে এটাকে ইংরেজি বলে কনস্টিটিউট আর এই এই যে গঠন করা কনস্টিটিউট করা এটা যেই সভাতে যে নির্বাচনের মধ্যে যে সদস্যদের দিয়ে যে সভাতে এগুলো আলোচনা হয় এই কীভাবে গঠন করবো কাঠামোতার কী হবে তার নীতি কী হবে তার আদর্শ কী হবে এটাকে যেখানে এটা করা হয় এটাকে বলে কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলি বা গাঠনিক সভা কেমন বা গঠনতান্ত্রিক সভা কনস্টিটিউশন অ্যাসেম্বলি গাঠনিক সভা এই ধারাগুলো আমাদের ধারণাগুলো আমাকে কিন্তু মাথায় সব বসে আচ্ছা লক্ষ্য কি আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে নতুনভাবে গঠন তা বাংলাদেশ নতুনভাবে গঠন করবার কাজটা তো শুধুমাত্র গণবিধান করে তারপরে একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি বানিয়ে তারপরে গঠন কাজ শুরু হয় এটা তো না নাকি হ্যাঁ এটাও আবার আরেকটা মতের গঠনের কাজ কিন্তু সমাজে আগে তৈরি আমাদের বুদ্ধিভিত্তিক তৈরি হয় আমাদের সমাজে বিভিন্ন মানুষ চিন্তা করে তারা তাদের ধরা যাক এ জমিতে তারা বিষ সার দিলে যে ক্ষতি হয় পরিবেশের যে ক্ষতি হয় এইসব নিয়ে তারা ভাবে যেমন আমাদের বিচার ব্যবস্থা ঠিক নাই তারা সংস্কার করা দরকার এটা নিয়ে তারা ভাবে ঠিক আছে আমরা ভূমি ব্যবস্থা ঠিক নাই এটা নিয়ে তারা ভাবে বিভিন্ন শিক্ষা ব্যবস্থা ঠিক নাই দাঁড়িয়ে ভাবে ঠিক আছে তাহলে বিভিন্ন দিকে বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে যায় কাজ করে তাদের চিন্তা ভাবনাগুলো সমাজে নানান ভাবে আসে তর্ক বিতর্ক চলে এবং তার মধ্যে একটা ধীরে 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 একটা জাতীয় একটা ঐক্যমাত্র চলে ওই তর্ক বিতর্কের মধ্যে তাহলে গঠনের কাজ কিন্তু আমরা একটা বিক্ষোভ করে ফেললাম একটা কনস্টিটিউট অ্যাসেম্বলি বানিয়ে ফেললাম তারপরে গঠনের কাজ হয়ে গেল ব্যাপারটা কিন্তু তাহলে গঠনের কাজ যখন শুরু হয় তখন সমাজের মধ্যে ধীরে ধীরে মানুষ কিন্তু প্রথম বুঝতে পারে যে এখনকার যে রাজনীতি এখনকার যে দলীয় রাজনীতি রাজনৈতিক নিয়ম কারণ বিধিবিধান প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা এর মধ্যে কিন্তু আমরা নতুনভাবে বাংলাদেশ গঠন করবার উপাদান নিহিত নাই ফলে রাজনৈতিক কিছু পদক্ষেপ আমাদেরকে দিতে হবে যে পদক্ষেপের মধ্য দিয়ে আমরা এই যে সমাজের মধ্যে আমাদের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা বাসনা এগুলোকে তৈরি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কি আমরা ধারণ করে আমরা নতুন একটা কি বানাতে পারি আমরা গঠন নতুন একটা কনস্টিটিউশন যেন আমরা প্রণয়ন করতে পারি এবং সেই কনস্টিটিউশনটা আমরা জনগণ যখন সম্মতি দেবে সেই কনস্টিটিউশনটা আমরা সে কাজের সম্মতি পাওয়ার পরে এটা পাশ হবে এবং সেই গঠনতন্ত্রের ভিত্তিতে কিভাবে সরকার গঠন হবে কিভাবে নির্বাচন হবে এই সব থাকবে সেই গঠনতন্ত্র তার ভিত্তিতে পরবর্তী সরকার নির্বাচিত তখন সরকার ঠিক আছে আচ্ছা তাহলে এটা একটা কিন্তু দীর্ঘ প্রক্রিয়া তার যদি মনে করে যে গঠন তাহলে করবো আগামী দিনে অতীতে গঠন কোন কাজ ছিল না না ঠিক আছে আমি একটা ছোট্ট জিনিস আপনাকে দেখিয়ে দিই এমনকি এই যে এই যে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এবং গণভ্যুত্থানের মধ্য দিয়েই জনগণের সার্বভৌম জনগণের সার্বভৌম অভিপ্রায় ব্যক্ত হয় এবং বর্তমান হয় মানে আমরা যখন তাকে চোখে দেখি আরে এই জনগণকে আমি চিনি না এই চারদিন মধ্যে দেখি এই রাজনৈতিক দল তাকে ডাকছিল

কর্মসূচি রাজনৈতিক লক্ষ্য রাজনৈতিক আদর্শ করতে যেমন ধরুন আমরা এই যে একটা দীর্ঘদিন আগে অনেক আগে আমি এই বইটা কিন্তু এই বইতে কি আছে এই বইতে লেখা আছে গণ অভ্যুত্থান ও গঠন বাংলাদেশে গণ রাজনৈতিক ধারা বিকাশ মানে কি করে ধরনের ঘটনা ঘটে বিভিন্ন দেশে অতিথি কি করে ঘটেছিল আমাদের দেশে কি করে ঘটবে বা ঘটতে পারে আমরা তার সম্পর্কে একটা কি করেছি এটা তারা যারা যারা এই গ্রন্থ করেছে বা পড়বে তারা মোটামুটি একটা ধারণা পাবে তার এই মুহূর্তে তার কি করা ঠিক না তাহলে সমাজের মধ্যে কিন্তু চিন্তা গঠনের চিন্তা নতুনভাবে বাংলাদেশ করবার চিন্তা সমাজে কিন্তু হাজির থাকে মানে একটা সরকার গঠন করে কেমন তারপরে সেই সরকারের একটা গঠনতন্ত্রের প্রণয়ন করেই যে রাষ্ট্র গঠিত হয় বা যখন গঠনের শুরু হয় চিন্তা ভাবনা থেকে সেই যারা ক্ষমতায় থাকে তাদের সাথে সলা পরামর্শ করে জনগণ আরও অংশগ্রহণ করে চিন্তা আরও পরিচ্ছন্ন হয় তখন একটা কি ধরনের রাষ্ট্রটা আমরা বানাবো দেখতে কেমন লাগবে রাষ্ট্রটা তার কাঠামো কেমন তার ক্ষমতার রূপ ব্যবহার সেখানে জনগণকে করে অংশগ্রহণ করবে অনেক কিছু আলোচনা বিবেচনা নিয়ে আমরা নতুন গঠন করতে কাজ প্রচুর কত কাজ আছে প্রচুর আমাদের কাজ করতে এই ধরনের চিন্তা যে গণভুদ্ধান করতে হবে এছাড়া কিন্তু আমরা সামনে হতে পারতো না এই চিন্তা যদি সমাজে না থাকতো তাহলে কিন্তু আমরা গণভুদ্ধারটা হতে পারতাম না এবার আমরা একটা গর্ব করে আমরা আজ আগামী দিনে আমাদের কি করতে প্রথম যে কথা করবার একটা রূপ আমাদের মধ্যে আছে আমার মধ্যে আছে আপনার মধ্যে আছে আর আপনাদের এটা আমাদের মাথার মধ্যে আছে এটা তো এখন বাস্তব হয় মাথার মধ্যে আছে ঠিক আছে এখন আমি যখন আন্দোলন করছি দেখা গেল আমি যেটা পেয়েছি তার সঙ্গে আমার মাথার মধ্যে কি আছে তার সঙ্গে নেই পুরোটা পাই নাই ঠিক আছে তখন আমি কি করবো হারে কিছু হলো না সব ব্যক্ত হয়ে গেল ফলে বলছে ফ্যাসিস ব্যবস্থা এই শক্তি এখন তার কাছে সব চলে গেল না এই ধরনের চিন্তাটাকে ঘরে কি এটাকে বলে যারা দূরদর্শী না তারা কাজ করে না ঘরে বসে যারা এক কোনো কাজ করতে গেলে বাধা যখন পায় তখন তারা পরবর্তী পদক্ষেপ চিন্তা করে কিন্তু গল্পটা হলে ট্রস্কি সম্পর্কে চিন্তা খুব মানুষ ছিল এবং তিনি খুব বিপ্লব ছিল কিন্তু তিনি যখন কোনো কিছু ব্যক্ত হতো বা তার মাথার মধ্যে যে চিন্তা আছে তার সঙ্গে বাস্তবে যখন নিত না তখন তিনি কিন্তু তার তত্ত্বকে বদলাতেন তিনি যে কল্পনা করেছেন কল্পনা বদলাতেন ঠিক আছে বাস্তব তো যেটা বাস্তব্য সত্য কল্পনা সত্য কিন্তু চিন্তা কিন্তু আমার বাস্তবায়িত তাহলে এই যে চিন্তা বলি তত্ত্ব বলি কল্পনা বলি এটা কি বাস্তবায়িত করবার ক্ষেত্রে অনেক সময় আমরা পূর্ণ অর্জন পেতে পারি আমরা পেয়ে যেতে পারি যেটা আমরা চেয়েছি সঙ্গে সঙ্গে আমরা নাও পাইলে হাহাকার করবার হতাশ করবার ঠিক আছে এটা খুব এখন আপনি কি পেয়েছি এবং কি পাইনি এই অভ্যুত্থানটা তারা করেছে ছাত্ররা ছাত্ররা বলছে না আমরা এটা করি আমাদের সঙ্গে জনগণ যদি না থাকতো আমরা এটা করতে পারতাম তাহলে তারা বলছে এটা ছাত্রজন বাহ তাহলে ছাত্ররা ঠিকই বুঝতে পেরেছে সাথে এটা ঘটেছে কিন্তু আরেকটা ব্যাপার আছে যেটা আমরা কেউই বুঝি কেউই কিন্তু আমাদের কিন্তু বুঝতে হবে যদি আমরা আগামী দিনে মানে করতে চাই এবং আমাদের যে সত্য তারা যেসব আমাদের ইচ্ছা বা বাসনা আমাদের অভিপ্রায় আমাদের যে যেটা আমরা কয়েম করতে চাই সেখানে তারা বাধা দিচ্ছে এদেরকে যদি আমরা আগে থেকেই প্রতিরোধ করতে চাই তাহলে আমাদের কিন্তু আমাদের মিত্র পরিষ্কার মাথা মধ্যে থাকতে হবে এটা সাংঘাতিক গুরুত্ব বিপ্লবের সময় সমাজে যখন বৈপ্লবিক রূপাত ছাত্র এবং জনতা ছাড়া ভাবে যারা ছিল তারা বাংলাদেশের সাধারণ সেন আমি আমার সৈনিক ভাইদের আমার প্রাণ ঢালা অভিনন্দন আমার প্রাণ ঢালা ভালোবাসা কেন তারা গুলি করতে নিরস্ব জনতার উপর তারা যখন সিদ্ধান্ত নিয়েছে আমরা আমাদের সন্তান গুলি চালাতে না আমরা পারব এই ফ্যাসিস আসে এই খুনি যেই শাসক ছিল সে যখন গুলি চালাচ্ছে উপর। সে ধরে নিয়েছিল যে আমাদের সৈনিকেরাও আমাদের জানানোর জন্য একটু আমি একটু ঠান্ডা মাথা নাম কত বড় একটা ঘটনা ঘটে গেছে আমাদের চোখের অজান্তে আমাদের চোখের এবং এই যে সৈনিকেরা গুলি চালাতে অস্বীকার করবে এরা আমার ভাই আমার শ্রমিকের ভাই এরা আমার কৃষকের ভাই তাহলে এই যে আজকে আমরা শাসককে শেখ হাসিনাকে আমরা দেশ থেকে পালাতে বাধ্য করেছি তার পেছনে বিশাল একটা অবদান সাধারণ এটা কিন্তু বুঝতে পারবে তারা এই যে গণপ্রথান এই গণপোত্থানে তাদের গণপ্রথান এই গণপোত্থান ছাত্র জনতা এবং আমরা যদি ইতিহাস বলে যার যা কৃতিত্ব সেই কৃতিত্ব যদি আমরা তাদেরকে না দিই তাহলে কিন্তু সামনে বুঝতে পারবো তাহলে আমাদের এখন প্রথম কাজের আমরা কি অর্জন করেছি প্রথম আমরা অর্জন করেছি যে এই ফ্যাসিস্ট শাসককে ক্ষমতা থেকে আমরা তাড়িয়ে দিয়েছি এবং ক্ষমতা থেকে তাড়িয়ে যাবার ক্ষেত্রে ছাত্র জনতা এবং সৈনিকের মধ্যে একটা মৈত্রী গড়ে উঠেছে মৈত্রী কেউ আরও চোখে পড়ে না আমাকে চুক্তি করে করছে না আমরা চুক্তি করে করি নেই আমাদের চেতনার জগতে সে মৈত্রী হয়ে গেছে আমাদের যে চেতনা গণ চেতনা সে গণ চেতনার জগতে কিন্তু আমাদের একটা বন্ধুত্ব আমরা কিন্তু পরস্পরকে চিনে ফেলেছি ঠিক না তাহলে এই বন্ধনটাকে আমাদেরকে আরো দৃঢ় করতে হবে কেন আমাদেরকে বাংলাদেশ গঠন করতে হলে এই বন্ধনটা দৃঢ় করতে হলে যাদের সঙ্গে আমাদের মন্ত্রী হয়েছে তাদের সঙ্গে কিন্তু আমাদের আরো পারস্পরিক বোঝাপড়া লাগবে তাদেরকে বুঝতে হবে যদি আমরা এখন এই একটা শক্তিশালী অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার আমরা আনতে না পারি এবং যদি আগে থেকে এই রাষ্ট্রটাকে আমাদের মতন করে গঠন করতে না পারি তারপরে আমার রাজনৈতিক দল অবশ্যই তোমাদের অধিকার আছে নির্বাচিত হওয়ার দেশ শাসন করবার সরকার গঠন আগে তো নষ্ট এটা তো এখানে কিছু নাই সব ধ্বংস হয়ে গেছে তাহলে গঠন মানে সেই ঘরটাকে গোছাবার জন্য যেটা দরকার যে সময়টুকু দরকার এই সময়টুকু তো আমাদের দিতে হবে এবং এই সময়টুকু যে যারা এই ঘরটা গোছাবে নতুন ঘরের গঠনতন্ত্র জনগণ কি চায় সেই আকাঙ্ক্ষারটুকু তারা যখন দলিলে আনবার তো না সময় দিতে হবে আমাদের জেলা জেলায় যেতে হবে উপজেলা হবে গ্রামে গ্রামে যেতে হবে মানুষকে জিজ্ঞেস করতে ভাই আমরা কি চান তুমি তুমি তো জনগণের অংশ আর এর তো নতুন সরকার এর তো ভিন্ন ধরনের আমরা রাষ্ট্র কায়েম করার জন্য এসছি তো বলো তুমি কি চাও ভয়ের কোনো কারণ নেই তুমি কি চাও এটা বলো আমাদের কি সময় লাগবে না আমরা কি কালকে চলে গেলে কেটে হবে না কেটে হবে আমাদের এখানে আমাদের এখন আমাদের সমাজে দুটো লড়াই চলে আসবে একটা লড়াই হলো তাড়াতাড়ি নির্বাচন দেন আমাদের আর ক্ষমতা দেন আমরা সব করব যা করতে এটা লাগবে আর আমরা চেয়েছি আমরা বাংলাদেশ সম তারা তারা যারা তাড়াতাড়ি চায় তাদেরও অধিকার আছে তারা যদি দীর্ঘদিন নিপীড়িত নানানভাবে তাদের উপর অর্থনীতি চলেছে অবশ্যই তাদের অধিকার তাদের কথা বলার অধিকার আছে কিন্তু আমি তাদেরকে অনুরোধ করবো এই যে তারাগুড়ি বাস্তবধান এতে কিন্তু আমাদের সকলের ক্ষতি হয় আমরা অবশ্যই তারা আসবেন তারা জনপ্রিয় তারা জনগণ তাদেরকে গ্রহণ করবে তারাই আসবেন কিন্তু কোথায় আসবেন বাঙালা ঘরে সে করবেন ঠিক ঘরটা তো বাংলা এই ঘর করতে দেবেন না ঘর যদি করতে না দিয়ে আপনাকে আসতে থাকবে এখানে কি করবে ঠিক আছে না আর যারা বলে যে না এটা তো রাজনৈতিক দলের নির্বাচনের মাধ্যমে এসে আসতে হবে না এই আসল কথাটা আপনাদের পরিষ্কার বিশ্বাস যত রাজনৈতিক দল আছে তাকে আমরা পরিষ্কার একটা কথা বলতে চাই জনগণ সার্বভৌম আপনার সার্বভৌম নন আপনার জনগণের অংশ মানুষ জনগণ রায় দিয়েছে মধ্য মধ্যে এই রায়ের মধ্যে দিয়ে তারা নতুন বাংলাদেশ গঠনের রায় দিয়েছে এই রায়টা এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে তারা এই রায় দিয়েছে ফলে এই সরকারটা হওয়া উচিত ছিল অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার কিন্তু আপনারা তাকে একটা ইলেকশনের সরকার বানাতে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালে তা ইলেকশন দিয়ে দেয় যে আমরা লুটপাট করবো আবার কেমন কেন এটা করছেন আপনি ধরতে থাকছেন না আপনি কি সহযোগিতা করতে পারছেন না ছাত্র জনতা সৈনিকদের কেন করতে পারবেন আপনার কি আমাদের জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে ঠিক রাখছেন রাখেন তো আপনি কি পেশাদারি যে শনি তার যে যার যেখানে উন্নতি হওয়ার কথা ছিল তার পেশাদারিদের জন্য তার ভিত্তিতে এটা করেছেন নাকি এটা একটা দলীয় মানুষ তাহলে দয়া করে আমরা বিনয়ের সঙ্গে বলব যে আপনি এই ডক্টর ইউনুসের নেতৃত্বে যে সবটা গঠিত হয়েছে তাকে ডিস্টার্ব করবেন ডিস্টার্ব করবেন তারা অবশ্যই নির্বাচন দেবেন নির্বাচন দেবার জন্য তারা তাদেরকে নিয়ে এসে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বানাতেছে কেন জনগণ তো অন্তর্বর্তী সরকার তার জন্য এত প্রাণ দেয় সাহিত্য তার জন্য বুক পেয়ে যদি মরে নেই যার ডক্টর ইউনোজ অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি আপনি কি মনে করেন যে তিনি এখানে চিরকার ক্ষমতা থাকার জন্য তিনি এসছেন এই ক্ষমতার লোক তার দরকার আছে তার দিয়ে তিনি কি করবেন তিনি আপনাদের কম কেন তা আমি বলবো আমাদের সৈনিক ভাইদের বলবো আমাদের জনগণকে বলবো আমাদের কৃষক ভাইদেরকে বলবো আমাদের শ্রমিকদেরকে বলবো যে আমরা সর্বান্ত সর্বান্তর বর্তমান যে সরকার যতটুকু ঠিক আছে আমরা পারি নেই তাদেরকে গণ অভ্যুত্থানের সরকার হিসেবে প্রতিষ্ঠিত করতে ষড়যন্ত্রের মুখে আমরা তাদেরকে নিয়ে গেছি বঙ্গভবনে নিয়ে গিয়ে আমরা এই ফ্যাসিস্ট সরকারের যে ফ্যাসিস্ট প্রেসিডেন্ট তার হাতে আমরা তাদেরকে শপথ গ্রহণ করেছি আপনারা আমাদেরকে এই জায়গায় নিয়ে ঠিক আছে জনগণকে আমরা সাক্ষী হিসেবে এই কথাটা বলে রাখতে চাই তাহলে পরবর্তীতে আমরা কি চাইব আমরা এখন অন্তত অন্তত চাইব আপনারা কোন প্রকার এই সরকারকে নির্বাচন অবশ্যই হবে নির্বাচন দেবার জন্য এই নির্বাচন ছাড়া গণতন্ত্র হবে কিন্তু এই সরকারকে যদি বলে এটা নির্বাচিত সরকার না আপনারা ভুল করছেন এই সরকার জনগণের সার্বভৌম ক্ষমতা বলে প্রতিষ্ঠিত হয়েছে সার্বভৌম ক্ষমতা বলে আন্দোলন করে রক্ত দিয়ে এই সরকারকে জনগণ প্রতিষ্ঠিত করেছে ফলে একটু দয়া করে এই সরকারকে বুঝতে হবে আপনাদের নির্বাচনে সরকারকে জনগণের সার্বভৌম প্রতিনিধিত্ব করে সরকার বলে না ঠিক আছে কোন রাজনৈতিক সাহিত্য বলে না আইনে বলে না গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নিজের শক্তি এবং ক্ষমতাকে প্রদর্শন করে সে কখনোই সংবিধানের অধীন নয় জনগণ সংবিধানের অধীন নয় জনগণ সংবিধান করে জনগণ সংবিধানের অধীনে নয় জনগণ সংবিধান প্রদান করে আর সংবিধান শব্দটা আমরা কিন্তু ব্যবহার করি না সংবিধান শব্দটা ব্যবহার করে কারা কলোনিয়াল শাসকরা করে আমাদের কি। আপনার আপনার কি করণীয় শাসক যে জনগণকে ওই ইংরেজ আমলের মতো শাসন করবেন আমরা বলি গঠনতন্ত্র কনস্টিটিউশন বাংলা গঠনতন্ত্র যেই গঠনতন্ত্র জনগণ নিজে প্রণয়ন করে ফলে জনগণকে দয়া করে বিভ্রান্ত করবেন না জনগণের সার্বভৌম ক্ষমতার বলে সর্বোচ্চ তার যে সার্বভৌম ক্ষমতা সে ক্ষমতার মধ্যে এই সরকার আপনারা তাকে একটা আন্তর্জাতিক সরকার বানিয়েছেন আমরা কিন্তু এই চালাকিগুলো বুঝি জনগণ কিন্তু আমরা চাইব তিনি বিচক্ষণ আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে তিনি সকলের কাছে এবং তার হাতকে শক্তিশালী করা এবং তিনি যখন সঠিক মনে করবেন যে একটা নির্বাচন দেওয়া দরকার বা এই সময় দেব যেহেতু আমরা চাই বাংলাদেশ আমাদের তিনি অবশ্যই সঠিক সময় দেবেন সঠিকভাবে তিনি যেটা করতে চান তিনি করবেন কাজ হচ্ছে আমরা আজকে এই কথাগুলো বললাম তার মধ্যে আমি দুটো বলেছি এটা মনে রাখবেন একটা হচ্ছে এই গণ অভ্যুত্থানটা ছাত্র জনতা এবং সৈনিকদের বিপ্লব এই বিপ্লবকে নসার তারা করতে চাইছে আমরা তাদের সম্পর্কে সতর্ক থাকতে চাই দুই নম্বর হলো ঠিক আছে আমরা যতটুকু পেয়েছি আমরা সন্তুষ্ট পেয়েছি এই সরকারের আমাদের পূর্ণ আস্থা রয়েছে এবং বিভিন্ন এবং আকাঙ্ক্ষার ভিত্তিতে তাদের সঙ্গে পরামর্শ অবশ্যই এই সরকার যখন সঠিক মনে করবে তখন তারা নির্বাচন দেবেন এতটুকু থাক এবং আপনারা এই আশা করি এই যে কথাগুলো বলেছি এটা মনে যে শুনবেন নিজের মধ্যে এটাকে আরো আত্মস্ত করবেন যাতে আমরা আগামী দিনের পদক্ষেপগুলো আপনারা আমাদেরকে বুঝতে পারেন আপনাদের